আপনিও কি আমার মতো পেজে কাজ করে বিপদে আছেন? বিপদে পড়ে গেছেন, হতাশায় আছেন, হতাশায় ভুগতেছেন, অনেক চিন্তায় পড়ে গেছেন না? কার জ্ঞান নেবেন, কার জ্ঞান নেবেন না? আসলে আমার সেমই অবস্থা। এরকম কাজ, এরকম কথাবার্তা ফেসবুকে এত জ্ঞানের লোক যা কিনা বলার মতো না। আগে জ্ঞানের লোক থাকতো সব মেসেঞ্জারে, হাটে, দোকানে, মানে মাঠে, আর এখন সব থাকে ফেসবুকে পেজে পেজে সব জ্ঞানের লোক কাজ করে। এত জ্ঞান বা এক একজনের এক এক জ্ঞান শুনতে শুনতে আমার মাথাটা পুরো নষ্ট হয়ে গেছে। যারা 2 দিন হয়েছে আইডি খুলছে পেজ, তারাও জ্ঞান দেয়, যারা পুরাতন তারাও জ্ঞান দিতেছে, তারপরও ভুল জ্ঞান। কেন ভাই? ভিউ কামানোর জন্য মানুষকে কেন ভুল জ্ঞান দেন? এত ভুল তথ্য কেন দেন? একটা মানুষ সফলতা করুক, এটা সবাই চায়, সফলতা করতে এখানে আসছে, মানে ভুল জ্ঞান কেন দেন? কারণ সবাই চায় তার পরিশ্রমিক সে নিবে, পরিশ্রমের ফল ও নিবে, আপনার কিসের সমস্যা? আপনারা কেন ভুল তথ্য দেন মানুষকে? মানুষকে ভুল তথ্য দিয়ে কেন হতাশায় ফেলে রাখেন? এরকম করবেন না। আমি এই কথাগুলো না বলে থাকতে পারলাম না, তাই আমি এই কথাগুলো বললাম। তাই আজকে আমার বলা, মানে আমি একটা কথা না বলে আমি থাকতে পারি না, তাই আমি বলে দিলাম কথাগুলো। একদল বলে যে ক্যাপশন দিবেন না, ক্যাপশন দিলে আপনারা নতুন ক্যাপশন দেওয়া নিষেধ। আরেক দল বলতেছে যে ক্যাপশন খুব গুরুত্বপূর্ণ। আরেক দল বলতেছে যে ভিউ হয় সেই হাটে মাঠে করলে, ভিডিও বানালে ভিউ হয়। আরেকজন বলতেছে দেখতেছে ভিউ কামাইতেছে ঘরের ভিতরে বৈশা বৈশা। আবার আরেকজন বলে কি, আরেক দল মানুষ আমাকে ফলো দিলে স্টার পাবেন। কেন রে ভাই, এরকম কেন করেন? আপনার যদি কারো ভিডিও দেখে ভালো লাগে, যে মনে করেন যে আপনার তার ভিডিওটা ভালো লাগছে, আপনি একটা স্টার তাকে গিফট করতে পারেন। কিন্তু ভিডিও যে আপনার ফলো দিলে যে আপনাকে আপনি স্টার দিবেন, এটা কীরকম কথা? কারণ আপনি যদি আমাকে ফলো দিয়ে ভালোবাসা দেন, আপনাকে তো আমি অবশ্যই দিব। তাহলে এটা স্টারের লোভ দেখানোর এখানে প্রয়োজন কি? আমার তো মনে হয় না যে কোনো প্রয়োজন আছে। শোনেন, আপনাদেরকে একটা কথা বলি, আমার ফ্রেন্ড, আমার ফলোয়ার সবাইকে আমি একটা কথা বলি, কাজ করবেন নিজের মতো, নিজের মনের মতো, যে আপনার মন মতো যে কাজটা হয়েছে, আপনার মন যা বলে আপনি সেই মতো কাজ করবেন। আপনি কারো কথা শুনবেন না, আপনি কারো কথা কানে দিবেন না, আপনি আপনার মতো কাজ করবেন, আপনার নিয়মটা ঠিক রাখবেন, ভিডিও ছাড়ার নিয়মটা ঠিক রাখবেন, আপনার পেজে অ্যাক্টিভ থাকবেন, আপনি অন্যের ভিডিও হালকা একটু একটু দেখবেন, সবার ভিডিও দেখে আপনি অ্যাক্টিভ থাকবেন, আপনাকেও সবাই ভালোবাসবে, আপনার ভিডিও সবার কাছে যাবে এমনিতেই, আপনার ভিডিও এমনি ভিউ হবে। আচ্ছা, কেউ ভুল হলে ক্ষমা করে দিবেন। বাই।